আপনি ওয়েবসাইটে ঢোকেন ওয়েবসাইটে ঢুকে দেখেন অ্যাপ ডাউনলোড করতে নাকি ওয়েবসাইটে ঢুকে দেখেন ওয়েবসাইট থেকে পড়া যায় কিন্তু আমি একবার ডাউনলোড করেছি আমার দীর্ঘদিন আমার মোবাইলে ছিল কিন্তু কেউ একজন আমার এখান থেকে ডিলিট করে দিয়েছে আমার জানতে বুঝতে পারিনি ঠিক আছে তাহলে আপনি আমাকে মেইল করেন আমি আপনাকে সেটা লিংক দিয়ে অ্যাপের লিংক দিয়ে দিবনে আচ্ছা ঠিক আছে ধন্যবাদ ধন্যবাদ ঠিক আছে ভালো থাকেন আর কি কিছু বলবেন না আজকে আর বলবো না আমি শুনবো এখন ঠিক আছে ভালো থাকেন তাহলে বিদায় জানাচ্ছি ওকে সব সময় তো সব রেফারেন্স একদম হাতের কাছে থাকে না কারণ হচ্ছে গিয়ে আমাদের মানে সংশয় ডট কম এর তো রেফারেন্স একদম মানে গাঠি বস্তা আছে হ্যাঁ হাজার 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 মানে রেফারেন্স এন্ড এত তো রেফারেন্স আমি তো মনে সব কিছু মনে রাখা একটা ডিফিকাল্ট কাজ হ্যাঁ সব রেফারেন্স গুলো কোন হাদিস কোন জায়গায় কি আছে সেগুলো একদম এক্স্যাক্টলি মানে মনে রাখাটা এটা একটু কঠিন কাজ এটা নিশ্চয় আপনারা বোঝেন কারণ আমাদের এই যে আলোচনাগুলো করতে হয় এই আলোচনাতে আমাদের প্রচুর পরিমাণে পড়ালেখা লাগে প্রচুর পরিমাণে রেফারেন্স মাথায় রাখতে হয় কোন জায়গায় কোন নাম্বার হাদিসে কোন জিনিসটা বলা আছে সেগুলা চট করে বের করে ফেলা এটা কিন্তু আসলে সহজ কাজ না আপনারা হয়তো মানে লাইভে দেখেন মনে করেন যে মানে সার্চ করে বের করছে বা এটা করছে সার্চ করতেও মানুষের মানে কোন জায়গায় আছে এই জিনিসটা সেটা জানা লাগে হ্যাঁ এই এটা এত সহজ কাজ না তো আমরা এত দ্রুত বের করে ফেলি দেখেন আপনারা সবসময় দেখেন যে আমরা খুব দ্রুত এক একটা রেফারেন্স বের করে সেটা নিয়ে আলোচনা করি আপনারা নিশ্চয়ই বোঝার বুঝতে চেষ্টা করবেন যে এগুলা বের করা এগুলা মানে জানা এগুলা পড়া এগুলা খুঁটিনাটি জানা এগুলো অত্যন্ত পরিশ্রম সাধ্য কাজ আর এই কারণে সবকিছু একসাথে থাকে তাহলে যুক্ত করি দেখি আছেন ভালো আছে ইসলামিক বক্তারা দাবি করে যে ইসলাম ধর্ম নাকি সৃষ্টি শুরুতে ছিল আমরা ইসলাম ধর্মে দুশো বছর আগে তাহলে ভাই এই বিষয়টা জানতে চাই সৃষ্টি শুরুতে ছিল সেটার কোন প্রমাণ কি তারা দেয় না প্রমাণ দেয় না

আদিমকালে গুহা যুগের মানুষ ইসলাম ফলো করতো সেরকম একটা প্রমাণ দেখাও কোনো একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখাও কোনো একটা মিউজিয়ামে গেলে আমরা এরকম জিনিস পাবো যে পুরনো কালের ইসলাম মোহাম্মদের আগের ইসলাম সেটা কিরকম ছিল এরকম তো দেখাতে পারবে না তাহলে তো তাহলে তার দাবিটা বাতিল হয়ে যাবে তাহলে কি ভাই মোহাম্মদের জন্মের আগে ইসলাম ছিল না যদি তারা প্রমাণ দিতে না পারে তাহলে তো ছিল না আচ্ছা ভাই এটাই জানতে ইসলাম কত বছর আগে ছিল এটাই জানতে চাই এখন যদি তারা রকমের মানে উদ্ভট কিছু চালাকি করে চালাকি করে আপনাকে বলতে পারে যে ইসলাম মানে হইল এক স্রষ্টার কাছে আত্মসমর্পণ তার মানে হইলো যারা এক স্রষ্টার কাছে আত্মসমর্পণ করে সবাই মুসলিম এটা যদি তারা মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণকারী এটা বলে যদি তারা আপনাকে ধুনফুন দেওয়া শুরু করে এবং যদি বলে তাহলে তো ভাই হিন্দুরাও মুসলিম হম হিন্দুরা ওই এক ব্রহ্মার কাছে আত্মসমর্পণ করে তাহলে তো হিন্দুরাও মুসলিম হয়ে গেলো তাই না এইরকমের ধুনফুন দিয়ে তারা বোঝানোর চেষ্টা করতে পারে যে ইসলামই আগে থেকে ছিল

এই আদম হাওয়া ছিল আদমে নাকি নব্বই ফুট লম্বা ছিল এই নব্বই ফুট লম্বা একটা মানুষ তো সম্ভব না ভাই তো একেবারে একটা অসম্ভব অবাস্তব ভাস্যকর একটা গাজাখুরি কথা তাই না এবং মানে নব্বই ফুট লম্বা যদি আদম হয়ে থাকে তাহলে তার মানে মেশিনটা কত লম্বা ছিল ইসলামের কোনো অস্তিত্ব ছিল না ঠিক না ভাই আগে ইসলামের কোনো অস্তিত্ব ছিল এরকম জানতে চাই আর ভাই প্রশ্ন ছিল বলেন ভাই ইসলামের মধ্যে মানে জান্নাতে কারা যাবে শিয়ারা না সুনিরা

প্রেমিকার উদ্দেশ্য করে হইলে হবে না সেটা শুধুমাত্র আল্লাহ রে প্রশংসা করে হইলে মানে আল্লাহ রে প্রশংসা করা নবীরে প্রশংসা করা নিজের বউরে প্রশংসা করা নিজের দাসীরে প্রশংসা করা এই চারটা ক্ষেত্রে আপনি এই ধরনের গান বলতে পারবেন আর কি তাহলে ভাই তারা কিভাবে বলে মানে বিভিন্ন রোমান্টিক গানগুলা এই যে তার আওয়াজ মিলে বলে সম্পূর্ণ হারাম রোমান্টিক গান সম্পূর্ণ হারাম বিবি বিবি সম্পর্কে নিজের বিবি এবং দাসী এদেরকে নিয়ে রোমান্টিক কথা বলতে পারবেন বাদ বাকি আর কিছু বলতে পারবেন না তাহলে যে হুজুরা বলে এটা কি হারাম অবশ্যই অবশ্যই হারাম ঠিক আছে আপনাকে তাহলে আমি বিদায় জানাই ভাই থাকে আমি তাহলে আপনাকে বিদায় জানালাম কিন্তু আমি এই যে গান বাজনা যে হারাম এই জিনিসটা আমি একটু দেখা দিই যে ইসলামে যে গান বাজনা রূপে হারাম কোথায় আছে সেই ভিডিওটা আজকে আমি খুবই টায়ার্ড থাকার কারণে মাথাও ঠিকভাবে কাজ করতেছে না কোথায় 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 গান গান বাজনা গান বাজনা এই ভিডিওটা আমরা অনেকবার দেখিয়েছি যে ইসলামের যে গান বাজনা গান এবং বাজনা করা যে হারাম আচ্ছা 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 গেল সেই ভিডিও এটা আমি তাহলে পরে দেখাবো ও গান বাজনা যে হারাম আচ্ছা একটা আগে একটা মানে ইয়া নেই এই যে একটু আগে যে বললাম আমি যে আদম নব্বই ফুট লম্বা সেটার হাদিসটাও দেখা দিই এবং ভিডিও একটা ভিডিও দেখে দেখেন একটু হাসান প্রশ্ন পাঠিয়েছেন তিনি বলেছেন আদম আলাহি সাল্লাম কি ষাট হাত লম্বা ছিলেন খুব ইন্টারেস্টিং প্রশ্ন তবে এর উত্তরটা আমরা কিন্তু সাহিব ওখের মধ্যেই পাই একটা বিশুদ্ধ হাদিস নবী সাল্লাহ সাল্লাম করছেন আর নবী সাল্লাহ সাল্লাম থেকে আবু হরে রাতি আল্লাহ তালহ নবী সাল্লাহ বলছেন খালাক আল্লাহ আদেমা ওতুল হু সিদ্ আল্লাহ তালা আদম আলাহি সাল্লামকে সৃষ্টি করেছেন আর তিনি ষাট হাত লম্বা ছিলেন এরপর আল্লাহ সাল্লাহ বললেন আদম আলাহি সাল্লামকে আল্লাহ ষাট হাত লম্বা করে সৃষ্টি করে তারপর বললেন ইহাব ফসলিন আল্লাহ উল্লাহ ইকা মিল্লা ইকা তুমি যাও أبوه أي فريش تدير يسلمكرو فاستمع ما يحيونك. ترى كيف بيسلامير جواب دا جواب داعي شرط مانجوج كريشنو تحيته كأو تحيته ضرورية. كإتهي حبة. تومار. أبوع تومار. دير تحيه أو في فقال السلام عليكم. لكن الله شئني دش منه. أدمل السلام. فريش تدير دشة بقولن السلام عليكم. أبندوبور السلام. فقالو تقول السلام عليكم ورحمة الله. أبندوبور السلام ابن الرحمة. فزادوه ورحمة الله. আদমামের সাল্লামের উপর একটু বাড়িয়ে দিলেন যেটাহমাতুল্লাহ ফাকুল উমাইহুলা আলাসুরাত আদম যারাই আদমের সুরাত বিশিষ্ট হয়ে জান্নাতে যাবে ফালাম ইয়াজ খালকো আন তাদের ব্যাপারে বলা হচ্ছে যে সেই সৃষ্টি অব্যাহতভাবে ঘাটি থেকে ঘাটতির মধ্যে গিয়ে আজকের এই সাইজে এসে পৌঁছেছে তাহলে আমরা এই হাদিসটার মধ্যে আমাদের ভাই মাহমুদ হাসান যে প্রশ্নটি করেছেন তার উত্তরটা পেয়ে যাই একদম যেখানে ষাট লম্বা হওয়ার কথা

জানতে চাই ঘটনা কি ঘটেছে আমি যাই না তবে গান বাদ্য বাদ্যযন্ত্রের ব্যবহার এটা হারাম এটার ব্যাপারে পৃথিবীতে উল্লেখযোগ্য কোনো কোনো মাঝাব চতুষ্ট সহ যত গুলো থট আছে এই সকল থটের সকল হারাম একমত যে গানের কথা মালার মধ্যে যদি অসুবিধা কোনো কিছু থাকে অথবা গানের সাথে কথামালা ভালো হলেও তার সাথে যদি আপনার বাদ্যযন্ত্রের ব্যবহার হয়ে থাকে সেটাকে হারাম করেছে সেটি আলম সালামের বহু হারি সাহায্য থেকে দুঃখের বুঝে আসে যে গান এবং বাদ্যযন্ত্র ব্যবহার পানি যখন শস্য খেতে সুশোভিত করে

আচ্ছা আপনারা দেখলেন কি বললো তারপর আমরা মুফতি ইব্রাহিমের বক্তব্য শুনে নিতে পারি এবং এই একই সাথে আমরা দেখে নিই যে হাদিসে কি বলা সম্পর্কে সহি বুখারি তাহিদ পাবলিকেশন পাঁচ হাজার পাঁচশো নব্বই এখানে বলা হচ্ছে তিনি নবিস্লামকে বলতে শুনেছেন আমার উন্মতের মধ্যে অবশ্যই এমন কতগুলো দলের সৃষ্টি হবে যারা ব্যাভিচার রেশমি কাপুর মদ ও বাদ্যযন্ত্রকে হালাল জ্ঞান করবে আর একটা হাদিসে বলা আছে হাদিস সম্ভারে বলা আছে হাদিস সম্ভারে তেইশশো নয় নম্বর হাদিসে বলা আছে যে রসুল্লাহ বলেন অবশ্যই আমার উন্মতের মাঝে কিছু লোককে মাটি ধসিয়ে পাথর বর্ষণ করে আকার আকৃতি আকার বিকৃত করে ধ্বংস করা হবে আর এসে তখন আসবে যখন তারা মত পান করবে নর্তকি রাখবে এবং বাদ্যযন্ত্র বাজাবে এই বাদ্যযন্ত্র যে হারাম বাদ্যযন্ত্রের সাহায্যে যে গান বাজনা হারাম এটা এখান থেকেই এসছে আসলে আহ ঠিক আছে পরে আমরা তাহলে এর পরের জনকে যুক্ত করি আমি এই রেফারেন্স দেখালাম যারা এই বিষয়ে আরো আলোচনা যদি কেউ করতে চান তাহলে আসতে পারেন আসলে আমরা আলোচনা করতে পারি সেভেন সেভেন আপনাকে